বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ। এটি শুধু দেশের প্রশাসনিক রাজধানী নয়, বরং অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অপার সম্ভাবনার ভূমি। আজকের ভিডিওতে আমরা জানব ঢাকা বিভাগের ইতিহাস, ভূগোল, জনসংখ্যা, অর্থনীতি ও ঐতিহ্য সম্পর্কে। ঢাকা বিভাগ বাংলাদেশের ৮টি বিভাগের একটি এবং দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। এর আয়তন ২০,৫৩৯ বর্গ কিলোমিটার। ২০২২ সালের হিসেব অনুযায়ী বিভাগটির মোট জনসংখ্যা প্রায় ৪,৪২,১৫,১০৭ জন, যেখানে জনঘনত্ব ২,২০০ জন প্রতি বর্গ কিলোমিটারে। ১৩টি জেলা, ৪টি সিটি কর্পোরেশন, ১২৩টি উপজেলা, ৫৮টি পৌরসভা, ১,২৩৯টি ইউনিয়ন পরিষদ, ১২,৭৬৫টি মৌজা, ৫৪৯টি ওয়ার্ড, ১,৬২৩টি মহল্লা, ২৫,২৪৪টি গ্রাম। পৌর এলাকার জনসংখ্যা ২,০৭,৩৮,৭৩৯ জন। গ্রামীণ এলাকার জনসংখ্যা ২,৩৪,৪৭,২১৬ জন। সাক্ষরতার হার ৭৮.৯%। ঢাকা বিভাগ ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেশের প্রায় সব বিভাগের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে। ঢাকা বিভাগের উত্তরে ময়মনসিংহ বিভাগ, দক্ষিণে বরিশাল বিভাগ, পূর্ব ও দক্ষিণ পূর্বে চট্টগ্রাম বিভাগ, উত্তর পূর্বে সিলেট বিভাগ, পশ্চিমে রাজশাহী বিভাগ, দক্ষিণ পশ্চিমে খুলনা বিভাগ। ঢাকা বিভাগের ইতিহাস শত শত বছরের পুরনো। এটি ব্রিটিশ আমলে ১৮২৯ সালে প্রথম বিভাগ হিসেবে প্রতিষ্ঠিত হয়। তবে ঢাকার গুরুত্ব অনেক আগ থেকেই ছিল। ৬১০ সালে মুঘলরা ঢাকাকে বাংলার রাজধানী ঘোষণা করে। ১৮২৯ সালে ব্রিটিশ সরকার ঢাকাকে একটি বিভাগ হিসেবে প্রতিষ্ঠা করে। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের সময় ঢাকাকে পূর্ব বাংলার রাজধানী করা হয়। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে ঢাকার গুরুত্বপূর্ণ ভূমিকা, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এখানেই ঘটে। ঢাকা বিভাগ বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। এখানেই অবস্থিত দেশের সবচেয়ে বড় শিল্প, বাণিজ্য ও অর্থনৈতিক কেন্দ্র। গাজীপুর ও নারায়ণগঞ্জ পোশাক শিল্পের মূল কেন্দ্র। Dhaka banking, IT, garments. Faridpur ও মাদারীপুর পাটশিল্প ও কৃষিভিত্তিক অর্থনীতি। ঢাকা বিভাগ ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য ধারক। এখানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত কিছু স্থাপনা।
ঢাকায় লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, জাতীয় স্মৃতিসৌধ, গাজীপুরে ভাওয়াল জাতীয় উদ্যান, নারায়ণগঞ্জে সোনারগাঁ, পানামনগর, টাঙ্গাইলে আতিয়া মসজিদ, মধুপুরগড়, কিশোরগঞ্জে পাগলা মসজিদ, ইটনা মিঠাইন অষ্টগ্রাম হাওর। এত কিছুর পরও ঢাকা বিভাগ শুধুমাত্র প্রশাসনিক কেন্দ্র নয়, এটি দেশের ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতির মেরুদণ্ড।